নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আল্লাহ বলেন, আওয়ামান কানা মাইতান ফা আহিয়াইনাহু আজালনা লাহু নুরা ইয়ামশি বিহি ফিন নাসি কামা মাসালাহু ফি যুলুমাতি লাইসা বিখারিজিম মিনহা কাযালিকা যুয়্যিনা লিল কাফিরিনা মা কানু ইয়ামালুন। বন্ধুগণ, পবিত্র কোরআন সূরা আনআম বাণী নং 122। সবাই মুর্দার শামিল। আমি যাকে জিন্দা করেছি সেই ব্যক্তি কি ওই ব্যক্তির মতো যে অন্ধকারে আছে? আমি কাফেরদেরকে এইভাবেই পার্থক্য বা শোভন করেছি। বন্ধুগণ, পবিত্র কোরআন উক্ত বাণীতে 1 মুর্দার কথা, 2 জিন্দার কথা, 3 আলোর কথা, 4 অন্ধকারের কথা বলা হয়েছে। বন্ধুগণ, আমরা ধরে নিতে পারি যে মুর্দার মতো সে অন্ধকারে, আর যে জিন্দা সে আলোকিত ব্যক্তি, আলোকিত পুরুষ। বন্ধুগণ, উক্ত বাণীতে আরো প্রমাণ করে স্বয়ং আল্লাহ তাআলা মুর্দাকে জিন্দা করেন। মুর্দাকে জিন্দা করার প্রক্রিয়া আল্লাহর কুদরতি হাতে, তাই উহাকে আল্লাহর হেদায়েত বলে। আল্লাহ বলেন, সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহি ইয়াহদি বিহি মান ইয়াশাউ। তোমরা হৃৎপিণ্ডের জিকিরে তালিম দাও, আর এটাই আমার হেদায়েতের সঠিক পথ। বন্ধুগণ, মুর্দা ব্যক্তির শামিল কে? কোন কোন মানুষগুলা মুর্দা ব্যক্তির শামিল? মানুষ স্বভাবতই মুর্দার শামিল। বন্ধুগণ, আমরা চলাফেরা, কাজকর্ম, দেখাশোনা সবই দুনিয়াবি কর্ম করিতে পারি। আমাদেরকে কি মুর্দা বলা হয়েছে? বুঝতে চেষ্টা করুন। আমরা জ্ঞান শ্রবণ শ্রুতির অধিকারী হওয়ার জন্য বিভিন্ন স্থানে দেশ বিদেশে ভ্রমণও করি, শিক্ষা গ্রহণও করি। আমরা মুর্দা কিভাবে হইলাম? এমন ঘোষণা দেওয়া হয়েছে পবিত্র কোরআনে। বন্ধুগণ, মানবের চলমান কুদরতি হৃৎপিণ্ডটি অনন্তকালের জন্যই মুর্দা। বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, মানবের মৃত্যুর ঠিকানা কোথায়? আমরা সেদিকে চোখ দিলাম। বন্ধুগণ, মানবের মৃত্যুর ঠিকানা হইল প্রত্যেকের হৃৎপিণ্ডতে। হৃৎপিণ্ডটির চলমান ক্ষমতা বন্ধ হলেই মৃত্যু ঘোষণা হয়ে যায়। বন্ধুগণ, হৃৎপিণ্ড চলমান থাকা সত্ত্বেও আমরা মুর্দার শামিল ঘোষণা এসেছে পবিত্র কোরআনে। প্রত্যেকের হৃৎপিণ্ডটি পরকালে রানিং এর জন্য প্রচেষ্টা না করিলে আখিরি জিন্দেগির জন্য মুর্দাই থেকে যাবে। মৃত্যুর পর জিন্দা প্রক্রিয়ার সময় হৃৎপিণ্ডটি চলমান হইবে না।
বন্ধুগণ, হৃৎপিণ্ডের ধারণ ক্ষমতা থাকা সত্ত্বেও মুর্দার ঘোষণা কেমন জানি হয়ে গেল। বন্ধুগণ, যে হৃৎপিণ্ডের কুদরতি ক্ষমতা দুনিয়া পাড়ি দিলাম, প্রকৃতিগত কুদরতি ক্ষমতায় দুনিয়া পাড়ি দিলাম, তারপর আর কুদরতি ক্ষমতা নাই, তখন পরকালের জন্য মুর্দাই হইলাম। তাই সবাই মুর্দা সামিল। উক্ত বাণী প্রেক্ষাপটে যে হৃৎপিণ্ডের কুদরতি ক্ষমতায় দুনিয়া পাড়ি দিতেছি, সেই হৃৎপিণ্ডের পুনরায় কুদরতি নৈকট্য ধারা আখিরাতের অনন্তকাল পাড়ি দিতে হইবে। তাই আল্লাহর কুদরতি নৈকট্যের প্রয়োজন। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, চেতাচেতি করবেন না। বন্ধুগণ, হৃৎপিণ্ডটিকে আখিরাতের উপযোগী করিতে হইবে। তাই প্রত্যেক মানুষের হৃৎপিণ্ডের মরিচা ও জং ছাড়ানোর প্রয়োজন। হ্যাঁ, এরই জন্য অজিলাত কুলুবুহুমের প্রয়োজন, হৃৎপিণ্ডকে নাচাতে হবে। বন্ধুগণ, পবিত্র কোরআনে হৃৎপিণ্ডে মরিচা ও জং ধরার কথা বলা হয়েছে। আল্লাহ বলেন, কাল্লাবাল রানা আল্লাহ কুলুবিহিম মাকানু ইয়াকসিবুন। বন্ধুগণ, আল্লাহ স্বয়ং মানুষকে জিন্দা করেন পরকালে উপযোগী করার জন্য, তাই সঠিক হেদায়েতের মালিক আল্লাহ। বন্ধুগণ, মৃত্যুর ঠিকানা হৃৎপিণ্ড, জিন্দার ঠিকানাও হৃৎপিণ্ড। বন্ধুগণ, হৃৎপিণ্ডের মরিচা জং ছড়ানোর জন্য হৃৎপিণ্ডটিকে নাচাতে হবে। হৃৎপিণ্ডটি আল্লাহর কুদরতি নিদর্শন, সুতরাং উক্ত নিদর্শন প্রত্যাখ্যান হলেই মানুষ সর্বনাশের কুলে পদার্পণ। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, দুনিয়াবাসী যারা হৃৎপিণ্ডতে তালাবদ্ধকারী তারা ধর্মের ইনসানিয়াতে নেই। বন্ধুগণ, আরেকবার, দুনিয়াবাসী যারা হৃৎপিণ্ডতে তালাবদ্ধকারী অর্থাৎ বক্ষে তালাবদ্ধকারী তারা ধর্মের ইনসানিয়াতে নেই। যেহেতু সৃষ্টির যুগলের দুটো অংশ, একটি অংশ জিনের, অপর অংশটি মানবের। মনের অংশ জিনের আর অস্তিত্বের কুদরতি অংশ হলো মানবের। তাই দুনিয়াবাসী যারা হৃৎপিণ্ডতে তালাবদ্ধকারী তারা ধর্মের ইনসানিয়াতে নেই, মানুষের ধর্মে নেই, মানুষের ধর্মে নেই, জিনের ধর্মেই ব্যবসায়িক, জিনের ধর্মেই ওকালতি। বন্ধুগণ, হৃৎপিণ্ডটির অনুসরণই হাক্কার অনুসরণ, সত্য অনুসরণ, বাস্তব অনুসরণ, অন্ধকারের অনুসরণ নয়। বন্ধুগণ, মানবের মাঝে প্রত্যেকের মনের স্মরণ অন্ধকারের স্মরণ। যেহেতু মনকে দেখা যায় না, মনের অংশটি অনুমানের উপর চলে, তাই অন্ধকারের অংশ। বন্ধুগণ, সূরা আনআম 122 নং বাণীতে, উক্ত বাণীতে মুর্দা এবং জিন্দা, আলো অন্ধকারের কথা বলা হয়েছে। উক্ত বাণীতে ভাষা, ব্যাকরণ, অক্ষর, নিরক্ষর, বর্ণ, শব্দ চয়নের কথা বলা হয় নাই। জিন্দা মুর্দার কথা বলা হয়েছে, আলো আর অন্ধকারের কথা বলা হয়েছে, প্রকৃতির কথা বলা হয়েছে, নিদর্শনের কথা বলা হয়েছে। বন্ধুগণ, মুর্দা জিন্দা আলোর দিকটি হয়, মুর্দা জিন্দা আলোর দিকটি হয় হৃৎপিণ্ড, যাহা বাস্তব, আর অন্ধকারের দিকটি হয় প্রত্যেকের মনের অংশ, যাহা অবাস্তব, অনির্দিষ্ট, সাহায্যকারী যুক্ত চালকের অংশ, গায়রুল্লাহর অংশ, জিনের অংশ, মনের অংশ। বন্ধুগণ, উক্ত বাণীতে বলা হয়েছে আল্লাহ নিজেই জিন্দা করেন। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, উক্ত বাণীতে বলা হয়েছে আল্লাহ নিজেই জিন্দা করেন এবং মানুষের মাঝে চলার জন্য জ্ঞান আলো দান করেন, নূর দান, নুরাই দান করেন। বন্ধুগণ, আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নয়, আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নয়, নাকি দুনিয়াবাসীরা আল্লাহকে মুখাপেক্ষী করতে চায়? বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, মহান আল্লাহ মুর্দাকে জিন্দা করেন, চলার মতো আলো দান করেন, সেই ক্ষেত্রে কি ভাষা বর্ণ শিক্ষা করা প্রয়োজন আছে কি? মাদ্রাসা মক্তবে লেখাপড়া করা প্রয়োজন আছে কি? বন্ধুগণ, দুনিয়ার কোনো পাঠ্যশালার প্রয়োজন কি আল্লাহর আছে? দুনিয়ার কোনো পাঠ্যশালার প্রয়োজন কি আল্লাহর আছে? কথা বলেন না কেন? চেতাচেতি করেন কেন? আল্লাহ কি দুনিয়ার পাঠ্যশালার ভাষা ব্যাকরণের শিক্ষার উস্তাদের মুখোমুখি হবেন? আল্লাহ কি দুনিয়ার পাঠ্যশালার ভাষা ব্যাকরণের শিক্ষার উস্তাদের মুখোমুখি হবেন? বন্ধুগণ, নবীগণ কোনো পাঠ্যশালায় লেখাপড়া করেন নাই। সুতরাং আল্লাহ যখন মুর্দাকে জিন্দা করেন আর আলো দান করেন, তখন মাদ্রাসা মক্তবের প্রয়োজন, লেখাপড়া করার প্রয়োজন নেই না আছে? মাদ্রাসা মক্তবদারীরা যতই শিক্ষা গ্রহণ করুক না করুক, মাদ্রাসা মক্তবদারীরা যতই শিক্ষা গ্রহণ করুক, ভাষার ব্যাকরণের উস্তাদি করুক, তা বড় জোর গায়রুল্লাহের অংশে, সৃষ্টি অংশের সনদ পাবেন, মনের অংশে সনদ পাবেন, জিনের অংশের সনদ পাবেন। বন্ধুগণ, প্রকৃতির সনদ পাবেন না। আল্লাহ স্বয়ং প্রকৃতির সনদ দান করেন, আল্লাহ স্বয়ং প্রকৃতির সনদ দান করেন। বন্ধুগণ, আল্লাহ বলেন, ইজিয়া কুলুল মুনাফিকনা ফি কুলুবিহিম মারাদুন গাররা। উক্ত বাণীতে বলা হয়েছে, যাদের হৃৎপিণ্ডের গড়ের বেদি বা হৃৎপিণ্ডের গড়টি মরা, তারাই আল্লাহর দপ্তরে মুনাফিক। বন্ধুগণ, উক্ত বাণীতে মুন্নার গড়ের কথা বলা হয় নাই। প্রত্যেকের মনটি অন্ধকারের বিষয়, যেহেতু দেখা যায় না। যুক্ত অংশের কথা বলা হয় নাই, সাহায্যকারী অংশের কথা বলা হয় নাই, সৃষ্টি অংশের কথা বলা হয় নাই, যা মাঠে সৃষ্ট নয় এমন অংশের কথা বলা হয় নাই, সৃষ্টি যুগলে প্রথম পূর্ব অংশের কথা বলা হয় নাই। বন্ধুগণ, সারে দুনিয়া ভাষা ব্যাকরণের শিক্ষার সনদ নিয়ে কি আল্লাহর দপ্তরের হৃৎপিণ্ডের ঘর তালাবদ্ধ থাকলে কি মুনাফিকের সনদ কাটা যাবে? মুনাফিকের সনদ কাটা যাবে? এটা বিশ্ববাসীর কাছে আমার প্রশ্ন। সারে দুনিয়ার ভাষা ব্যাকরণের শিক্ষার সনদ নিয়ে, গণ্ডমুখী মুখের বরে ফুৎকারের সনদ নিয়ে কি আল্লাহর দপ্তরের হৃৎপিণ্ডের গড়ে তালাবদ্ধ করে থাকলে, বক্ষে তালাবদ্ধ থাকলে কি মুনাফিকের সনদ কাটা যাবে? এটা বিশ্ববাসীর কাছে আমার প্রশ্ন। বন্ধুগণ, মুনকিরাত সত্যচ্যুত কেতাবদারি পথ। সারে দুনিয়ার সমস্ত মানুষ একত্র হয়ে সত্যচ্যুতকে সত্যের দাবি করিলে আল্লাহ তাআলা কি মেনে নিবে? এটাও বিশ্ববাসীর কাছে আমার প্রশ্ন। বন্ধুগণ, মুখের বলে ফুৎকারে আল্লাহর আলো নিভিয়ে দেওয়া হয় পবিত্র কোরআনের ঘোষণা। আল্লাহর নিদর্শন সমূহ কুদরতি বিষয় পরম বস্তু প্রকৃতির অংশ সত্তাকে প্রত্যাখ্যানকারীরা ফাসেক, কাফের, জালেম, গাফেল, মুনাফিক পবিত্র কোরআনের ঘোষণা। বন্ধুগণ, গণ্ডমুখী মুখের পরে ফুৎকারে ডাক হাক চিৎকারের পথে কাফেরি দৃষ্টান্তে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে উম্মত মুমিন মুসলমান দাবি করে আল্লাহ কি মেনে নিবে? আল্লাহ কি মেনে নিবে? এটাও বিশ্ববাসীর কাছে আমার প্রশ্ন। বন্ধুগণ, আমরা যা বুঝি তাই সঠিক। এটা যদি হয়, আমরা যা বুঝি তাই সঠিক, এটা যদি হয়, আল্লাহ এটা যদি আমরা যা বুঝি তাই সঠিক, এটা যদি আল্লাহ মানতে হয়, আল্লাহর মানতে হয়, তবে আল্লাহ আমাদের মুখাপেক্ষী হয়ে গেল কিনা? এক্ষেত্রে আল্লাহ তাআলার সমাধানের প্রয়োজন নেই, কারণ আমরা যা বুঝি তাই সঠিক। বন্ধুগণ, আল্লাহ তাআলা অবাধ্যকারী যুক্ত মনের অংশের কোনো সমাধান মানতে পারেন না। আল্লাহ বলেন, কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুম, বলুন মনের অংশের তাওহীদবাদীর ইসলাম গ্রহণ করা হবে না। তাই অবাধ্যকারী যুক্ত মনের অংশের কোনো সমাধান আল্লাহ মানতে পারে না। তাই মন দিয়ে আমরা যা বুঝি তাই সঠিক যদি ভাবি, এটা আল্লাহ মানতে পারে না। আর যদি এটা মানে, তাহলে আল্লাহ আমাদের মুখাপেক্ষী হয়ে গেল। বন্ধুগণ, চেঁচাচেঁচি করবেন না, বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, আমরা প্রকৃতির সনদ লইয়া হাজির হয়েছি, পূর্ণরূপ অন্ধকারকে দূর করি। আমরা প্রকৃতির সনদ লইয়া হাজির হয়েছি, পূর্ণরূপ অন্ধকারকে দূর করিবে, এটাই প্রকৃতির নিয়ম। সুতরাং চেঁচাচেঁচি যাই করেন কোনো লাভ নেই। আল্লাহ বলেন, তাওহীদের আলো পূর্ণরূপে প্রকাশ করব, এক ঘোষণা সংরক্ষিত কোরআনে আছে। তাই তাওহীদের পূর্ণরূপের মোকাবেলায় দুনিয়া কারো আদেশ নির্দেশ গ্রহণীয় নয়। আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। দুনিয়াবাসীরা জান্নাতে যেতে চাইলেই আল্লাহর হুকুম লইয়াই যেতে হবে। আর তাওহীদের সাফাই সাক্ষ্য, তাওহীদের পূর্ণরূপের হুকুম সংরক্ষিত কিতাবেই আছে, তাই মনোনীত। চেঁচাচেঁচি যাই করুন না কেন কোনো লাভ নাই। সর্বকালের একাধিক সাক্ষ্যও নাই, সর্বকালের তাওহীদের একাধিক সাক্ষ্যও নাই। বন্ধুগণ, মহান আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা না হওয়া পর্যন্ত নিজ নিজ গ্রহণযোগ্যতার কোনোই মূল্য নেই। মহান আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা না হওয়া পর্যন্ত নিজ নিজ গ্রহণযোগ্যতার কোনো মূল্য নেই। জগৎবাসী কোন পথে তাওহীদের সাফাই পেতে সংগ্রাম করে তা যেন ভেবে চিন্তা করে। আল্লাহ নির্দেশিত পথ কিনা, নাকি গণ্ডমুখী মুখের উপরে ফুৎকারের তাওহীদবাদী, নাকি গণ্ডমুখী মুখের উপরে ফুৎকারের তাওহীদবাদী, নাকি চিন্তা ভাবনা যেন করেন। আফামা ইয়ামশি মুকিব্বান আলা ওয়াজিহি আহাদের অংশে তাওহীদবাদী কিনা, যে অংশের ইমাম জিনাদাজিল ছিল সেই অংশের তাওহীদবাদী কিনা, সাহায্যকারী চালকের অংশে যুক্ত অংশের তাওহীদবাদী কিনা, জগৎবাসী খতিয়ে যেন দেখে।
বন্ধুগণ, যা মাটির সৃষ্ট নয় এমন অংশের তাওহীদবাদী কিনা জগৎবাসী খতিয়ে যেন দেখে। সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশের তাওহীদবাদী কিনা, আল্লাহর অবাধ্যকারী অংশের তাওহীদবাদী কিনা জগৎবাসী খতিয়ে যেন দেখে। তাই আল্লাহর কাছে গ্রহণযোগ্য তাওহীদবাদী কিনা, নাকি নিজ নিজ গ্রহণযোগ্যতার তাওহীদবাদী, নিজ নিজ গ্রহণযোগ্যতার তাওহীদবাদী জগৎবাসী যেন বিচার করে। <clears throat> বন্ধুগণ, মনের অংশে, সৃষ্টি অংশে, জিনের অংশে, গাইলের অংশে, আউইলে মারাত্তিনের অংশে, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশে যা মাটি সৃষ্ট নয় এমন অংশের তাওহীদবাদীকে নিজে নিজের গ্রহণযোগ্যতার তাওহীদবাদী মেনে যোগ্যতা পোষণ আল্লাহর নিকট গ্রহণযোগ্যতার তাওহীদবাদী নয়। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, কেননা উক্ত তাওহীদবাদী আল্লাহর অবাধ্যকারী অংশের তাওহীদবাদী। তাই দুনিয়ার মানুষ যেন বুঝে শুনে আল্লাহর তাওহীদবাদীর সংগ্রাম করে। বন্ধুগণ, যারা দুনিয়া পর্যন্ত তারাই নিজ নিজ যোগ্যতা লইয়া চলে। জিন আজাজিল যেমন নিজের যোগ্যতার জন্যই অবাধ্যকারী হয়েছে, তেমনি নিজ নিজ যোগ্যতা অর্জনকারী তাওহীদবাদীরাও আল্লাহর অবাধ্যকারী হইতে পারে। যেহেতু মনের অংশের তাওহীদবাদ তো মাটির সৃষ্ট নয় এমন অংশের তাওহীদবাদ। হ্যাঁ, বুঝতে চেষ্টা করুন, চেতাচেতি করবেন না। বন্ধুগণ, মনে মনে যতই খাজনা দেওয়া হোক না কেন, বন্ধুগণ, মনে মনে যতই খাজনা দেওয়া হোক না কেন, ক্ষেতের আবাদ করিতে হইলে প্রত্যেকের হৃৎপিণ্ডের পরিচর্যায় করেই অনুসরণকারী তাওহীদবাদী হয়েই মানব জন্ম সার্থক করিতে হইবে। আর তা না হইতে পারলে দুনিয়া পর্যন্তই, দুনিয়া পর্যন্তই। মৃত্যুতে মানবের অংশ মাটি করে সর্বনাশের কুল জাহান্নাম, আখেরি জিন্দেগি আল্লাহর কুদরতি নৈকট্য নেই। বন্ধুগণ, আল্লাহ বলেন, উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা মিন যুররিয়াতি আদামা ওয়া মিম্মান হামালনা মা'আ নুহি ওয়া মিন যুররিয়াতি ইব্রাহিমা ওয়া ইসরাঈলা ওয়া মিম্মান হাদাইনা ওয়াজতাবাইনা ইযা তুতলা আলাইহিম আয়াতুর রহমানি খারু সুজ্জাদা ওয়া বাকিয়া। সূরা মরিয়ম। বন্ধুগণ, উক্ত বাণীতে মহান আল্লাহ তাআলার সঠিক হেদায়েতের কথা উপস্থাপন হয়েছে। আল্লাহ তাআলার সঠিক হেদায়েতের কথা উপস্থাপন হয়েছে। আল্লাহর পুরস্কৃত নবীগণ যখন দয়াময়ের নিদর্শন কুদরতি প্রকৃতি সত্তার অংশের বক্তব্য প্রদান করতেন, তখন মানুষ খাড়া হয়ে দাঁড়িয়ে থাকা অবস্থায় সেজদায় পতিত হইতেন এবং দুকরিয়া ক্রন্দন করতেন। বন্ধুগণ, এটা তো মনে মনে খাজনা আদায়ের হেদায়েত না। বন্ধুগণ, এটা তো মনে মনে খাজনা আদায়ের হেদায়েত না, মুনকেরাতের হেদায়েত না।
বুঝতে চেষ্টা করুন বন্ধুগণ, উক্ত বাণীতে মনে মনে হেদায়েতের খাজনার কথা বলা হয় নাই, মানব জমিনের কথা বলা হয়েছে। যা দ্বারা মানব জীবন চালিত সেই কুদরতের কথা উপস্থাপন করা হয়েছে। মানবের মধ্যবর্তী অবস্থার অংশের কথা বলা হয়েছে। আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিনের কথা বলা হয়েছে। প্রত্যেকের হৃৎপিণ্ডের সতর্ককারী হও, কুদরতের মাঝে যাতে মরিচা বা জং না পড়ে, উক্ত কথাই বলা হয়েছে। বন্ধুগণ, নিজ নিজ যোগ্যতা অর্জনকারী হেদায়েতের কাফেলা আল্লাহর অবাধ্যকারী অংশের হেদায়েতের কাফেলা হইতে পারে। নিজ নিজ যোগ্যতা হইল মনের অংশের যোগ্যতা, নিজ নিজ যোগ্যতা হইল মনের অংশের যোগ্যতা। যেহেতু নিজের যোগ্যতার জন্যই জিন আজাজিল আল্লাহর অবাধ্যকারী হয়েছিল, সাবধান দুনিয়াবাসী, আল্লাহর নিদর্শন পরম প্রকৃতির সত্তা কুদরতের হেদায়েত প্রাপ্ত হন। উহাই নবীগণের হেদায়ত, নিদর্শনের হেদায়ত, পরমের হেদায়ত, প্রকৃতির হেদায়ত, সত্তার হেদায়ত, আল্লাহর নির্দেশিত পথের হেদায়ত। সাদরাহুল ইসলাম পালন করুন, আল্লাহর হেদায়ত লাভ করুন। পূর্ণরূপে তাওহীদবাদের ঘোষণা, পবিত্র কোরআনের ঘোষণা। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। মালাই নীলাল বালাদ ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।